আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আবারও যে ছাত্র সমাজ থেকে যে দাবি উঠেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আজকে ক্যাম্পাসে যে কর্মসূচি পালন করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মসূচির প্রতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পূর্ণ সমর্থন রয়েছে এবং তারা যে দাবি জানিয়েছে, প্রশাসন বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টর সহ যে পদত্যাগের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল জানিয়েছে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ তার পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং তাদেরকে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে তাদের দাবির প্রতি অবশ্যই বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনারা শুনেছেন সাম্যর আপন বড় ভাই সৈকত ভাই যে পুলিশের গাফিলতি এবং বিশেষ করে সাম্য হত্যার পর পর যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে পুলিশ ছেড়ে দিয়েছে এবং সাম্য হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী বয়ান অনুযায়ী আজকে সাম্যর ভাই যে আমাদের কাছে যে বক্তব্য রাখলেন, সাম্যের দ্বারা স্পষ্ট হচ্ছে এর পেছনে বড় কোনো রহস্য রয়েছে এবং এর পেছনে আমরা এখন স্পষ্ট করছি না, তার পেছনে অস্ত্র আমার হল কেন্দ্রিক এবং অপর অপর অনেক বিষয় জড়িয়ে থাকতে পারে, অপর অপর অনেক বিষয় এর নেপথ্যে থাকতে পারে। আমরা আজকে সাম্যর বড় ভাই সৈকত ভাইয়ের মাধ্যমে সেই বিষয়গুলো স্পষ্ট হলো, অবগত হলাম। আমরা এখন পুঙ্খানুপুঙ্খ তদন্ত দাবি করছি। আবারও এই তিন দিনই শেষ করে নয়, যারা প্রকৃত খুনি তাদেরকে গ্রেপ্তারের দাবি করছি এবং আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী আজকে শাহবাগের চত্বরে উপস্থিত হয়েছে। ইতিপূর্বে আমরা দেখেছি একশো একশো থেকে দুশো, তিনশো থেকে চারশো যে একত্রিত হয়ে তারা কোনো দাবি দেওয়া পেশ করেছে এবং নির্দলীয় সরকারের যারা রয়েছে তারা আমরা দেখেছি সেই দাবির প্রতি তাদের সম্মতি রয়েছে। কিন্তু অতীব দুঃখের সাথে জানাচ্ছি, বিগত সময়ে সর্বশেষ সময়ে আমি অতীব দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের পারভেজ হত্যার পরে যে ধরনের পরিবারের সুখ সৃষ্টি হয়েছে, পরিবার যেভাবে সুখে মেহমান, আমরা লক্ষ্য করেছি এই নির্দলীয় সরকারের শীর্ষ পর্যায় থেকে তাদের পরিবারের প্রতি সামান্যতম সহানুভূতিমূলক কোন বাক্য তাদের মুখ থেকে আমরা শুনিনি। শুধু তাই নয়, এই সাম্য হত্যার পরও অপরাপর বেশ কিছু ছাত্র সংগঠন সাম্য হত্যার জানাজায় অংশগ্রহণ করেছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু তারা জুলাই আগস্টের সর্বোচ্চ সুবিধাভোগী তারা এবং তারা ক্রেডিট দাবি করে, তাদের কোন উপস্থিতি এই সামনের জানাজা আমরা লক্ষ্য করে নিয়ে। শুধু তাই নয়, আরো দুই একটি বৃহৎ ছাত্র সংগঠন রয়েছে যারা বিভিন্ন সময় প্রপাগান্ডায় বিশ্বাসী, সোশ্যাল মিডিয়া প্রপাগান্ডায় জড়িত, তাদেরও কোনো উপস্থিতি সামনের জানাজা আমরা লক্ষ্য করিনি। আমরা নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, তারা এ ধরনের মানসিকতা পোষণ করে এই বাংলাদেশের ছাত্র রাজনীতি করতে চায় এবং তারা মুখে বিভিন্ন সময় বক্তব্যে বারবার বলে যে তারা ঐক্য চায়, কিন্তু সামনের জানাজা পড়তে তাদের নিয়ে থেকে তাদের সাথে কি ধরনের ঐক্য হতে পারে? আমি সাধারণ শিক্ষকদের প্রশ্ন রেখে গেলাম। সংগ্রামী উপস্থিতিতে আমি আরেকটি বিষয় বলতে চাচ্ছি, সর্বশেষ আপনারা লক্ষ্য করে দেখবেন, বিগত সাড়ে পনেরো বছরে ছাত্র দলের যে সকল নেতা কর্মী গুম এবং খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, সেই সকল শহীদ পরিবার, খুনের শিকার পরিবারের প্রতি এই নির্দলীয় সরকারের প্রধান ডক্টর ইউনূস সামান্যতম সহানুভূতি কোন বক্তব্য আমরা আজকে পর্যন্ত লক্ষ্য করিনি। তিনি তেমন কোন পদক্ষেপ কিংবা সেই পরিবারগুলোর সাথে সাক্ষাৎ করে সামান্য।